তো ভাই লোক, আজকে আমি মাইনক্রাফটের ভিতরে করতে চলেছি অনেক ইউনিক ইউনিক একটা জিনিস, আর অনেক ইউনিক ইউনিক জিনিস তোমাদের দেখাতে চলেছি। তো ভাই লোক, চলো শুরু করা যাক। তো প্রথমে দেখাই আমাদের সুইমিং পুলটা, যেটা আমি বানিয়েছিলাম। ভাই লোক, সরি ভাই লোক, তোমাদের দেখাতে পারলাম না। এটা জাস্ট আমি মজায় মজায় বানিয়ে ফেলেছিলাম, কারণ আমার তখন মাথায় কোনো আইডিয়া আসছিল না। আর আমি ভাবছিলাম যে কী নিয়ে ভিডিও বানাবো, বাট আমার মাথার ভিতরে কোনো আইডিয়াই আসছিল না। তো তাই তো আমি ভাবলাম চলো খানিকক্ষণ মাইনক্রাফট খেলে নেই, তাহলে আইডিয়া চলে আসবে। সেই সময় আমার মাথায় আইডিয়া আসে যে একটা সুইমিং পুল বানালে তো বেশ ভালোই হয়। আর সুইমিং পুল বানানোর ভিডিওটা আমি বানাইনি, কারণ এটা খুব একটা ভালো আমাদের জন্যই হয়নি, একটু বোরিং হয়েছিল, যার কারণে আমি ভিডিওটা বানাইনি। তো এখন তোমাদের আমার সামনে কিছু সারপ্রাইজ আছে। আর দেখো ভাই লোক, আমাদের চেরি ব্লসম গাছের ট্রিটা কিন্তু চলে আসছে, মানে আমরা এখন চেরি ব্লসম বায়োতে আছি, মানে ব্লকে। আর চলো আপাতত আমরা এটাকে খুঁড়িয়ে মানে কেটে নেই। চেরি ব্লসম গাছটা লিটারেলি বলছি আমার অনেক ভালো লাগে, আর এটা অনেকটা সুন্দর দেখতে। তো এটা নিয়ে আমরা পুরো একটা বাগান বানাবো এই গাছটার। গাছটা অনেক সুন্দর। আর এটা আমি জাস্ট যখন নর্মালি খেলছিলাম, যখন আমার মাথায় কোনো আইডিয়া আসছিল না, তখন খেলতে খেলতে আমি আমার মাইনিং করছিলাম, করতে করতে এই আমার বায়োমটা আপডেট হয়ে যায়, তারপরে এই চেরি ব্লসম বায়োমটা চলে আসে। তো ভাই লোক, তারপরে আমি এই গাছটা আর কাটিনি, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও খুশি হবে আর আমারও অনেকটা ভালো লাগবে। তো অলমোস্ট আমি হাফ মতন গাছ তো কেটে ফেলেছি ভাই লোক, আর মোটামুটি হাফ মতন এখনও কাজ বাকি আছে। তো চলো এইগুলোকেও আমরা কমপ্লিট করে ফেলি ফটাফট করে। আর যদি কথায় আসি যে আমরা এতদিন ভিডিও আপলোড কেন করতে পারিনি, তো ভাই লোক অনেক কাজ আছে ভাই, মাঠের কাজ, স্কুলের কাজ, আরও অনেক ধরনের কাজের চাপে ভাই লোক ভিডিওটা আপলোডই করতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে আমাদের একটা সেকেন্ড চ্যানেল চালু করব, যেখানে আমরা অন্যান্য ধরনের গেমগুলো ট্রাই করব, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম। বাট ভাই লোক সেগুলো সম্ভব না, কারণ আমি একটা চ্যানেলকে ঠিকমতোভাবে হ্যান্ডেল এখন করতে পারছি না আপাতত। কিন্তু হ্যাঁ ভাই, যখন আমাদের চ্যানেলটা অনেকটা বড় হয়ে যাবে তখন হয়তো আমি আরও একটা চ্যানেল বানাবো, যেখানে আমরা নতুন নতুন গেম চালু করব। বাট এটা ভালো আইডিয়া নয়, আমরা এই চ্যানেলেই স্টার্ট করব। আমরা মাইনক্রাফটের পাশাপাশি অন্যান্য সার্ভাইভাল গেমসও মানে ট্রাই করব, যেগুলো ইন্ডিয়াতে ব্যান কিন্তু অন্যান্য দেশে আছে, যেমন জাপান আমার ফেভারিট কান্ট্রি, ওখান থেকে আমরা অনেক অনেক ভালো ভালো গেম তোমাদের ট্রাই করব, আর তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে সেগুলো বলবো। তো ভাই লোক, আপাতত এখানে আমি কিছু তো একটা খুঁজতে আসছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না আমি কী খুঁজতে আসছি এখন, আমার ঠিক মনে নেই, কারণ ভিডিওটা আমি বানিয়েছিলাম প্রায় অনেকদিন হয়ে গেছে। ওকে ভাই লোক, আমার যেটা দরকার আমি সেটা নিয়ে নিয়েছি। হ্যাঁ ভাই লোক, এখন আমার মনে পড়ছে যে আমাদের কী লাগবে। তো ভাই লোক, আমাদের লাগবে একটা এক্স আর একটা পিক এক্স, যেটা দিয়ে আমাদের মাইনিং করতে কাজে আসবে। আর এক্সটা হলো আমাদের যে চেরি ব্লসম গাছগুলো হবে সেগুলোকে কাটতে কাজে লাগবে। তো ভাই লোক, এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন আর কাজ করে কোনো লাভ নেই। তো আমি ফটাফট করে এখানে আরামসে রিল্যাক্সে ঘুমিয়ে পড়লাম। আর তারপরে চলো দেখি এখনো কাজ তো অনেকটা বাকি আছে। আর এইদিকে দেখো আমাদের মানে ফার্মটাও মোটামুটি ভালোই হচ্ছে। আর এইদিকে আমার কাছে ভাই লোক একটা চারা ছিল চেরি ব্লসম গাছের, তো সেই চারাটা আমি এখানে না সাইডে আরামসে বসিয়ে দিলাম। এখন বসানোর পর ভাই লোক আমরা একটু আগে যাচ্ছি। আর তোমরা যে এই সাইডে দেখতে পাচ্ছ, মানে এই যে আমি আরও কিছু গাছ মানে কালেক্ট করে নিই, এই যে এই সাইডে যেখানে পিকটা আছে না, এই সাইডে যেখানে ফুল গাছ টুল গাছ লাগানো আছে, ওই সাইডে না আমরা আমাদের শিপসদের জন্য বা আমাদের যে কোনো মানে যারা যারা স্পন হবে, মানে চেরি ব্লসম গাছের থেকে অনেক অনেক মবস আমাদের স্পন হবে, তো তাদের জন্য আমরা ওই জায়গাটা বানাবো। আর তো সেটাই বানাবো। আর এখানে আমি চেরি ব্লসম গাছের যে গাছগুলো পেয়েছিলাম সেগুলো লাগিয়ে দিয়েছি। আপাতত এইগুলো বড় হোক। আর আপাতত ভাই লোক আমাদের মাইনিংয়ের কাজটা শুরু করি। ঠিক ভাই সরে যা, আমার এখন অনেক কাজ বাকি আছে। আর আমি ভাই লোক হয়তো একটু ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, বাট আস্তে আস্তে আমরা বড় কিছু করার চেষ্টা করছি। আর ওয়ান ব্লকের সিরিজটা তোমরা অনেক পছন্দ করছো, বাট রিসেন্টলি কিছুদিন তোমরা দেখছো ভাই অতটা সাপোর্ট করছো না, যেখানে 400-500 প্লাস ভিউজ আসতো, এখন ভাই 100 প্লাস আসছে, 110 বা 105 এমন ভিউজ আসছে। ভাই একটু সাপোর্ট করো। তারপর এখানে ভাই কেন ভাই আমার সাথেই কেন এমনটা হয়, জাস্ট আমি ভুল করে খুঁড়ে ফেলেছি আর ভাই গেল সব আমার লুটপুট সব গেল। তো এই মন খারাপে আর এই কষ্টে ভালো আমরা আবারও আমাদের কাজ শুরু করে দিই। আর এখান থেকে আমি কবলস্টোনটা মাইন করছিলাম, কারণ ভাই লোক এই সামনের দিকে আমাদের যে গাছ মানে আমরা যে এটা বানাবো নতুন একটা থাকার জায়গা সেটা বানাবো বলে আমরা এই সাইডটা একটু খুঁড়ছিলাম। এখানে আমাদের এই বেড়াগুলোকে আগে কাটতে হবে কিন্তু খুব সাবধানে, যেন আগের মতন আমি পড়ে না যাই। তো তার জন্য ভাই লোক আমরা এখান থেকে ফটাফট করে কেটে নিচ্ছি। আর আমি চেষ্টা করবো যে এইবার থেকে ভাই লোক আমরা একদম কনসিস্টেন্সির সঙ্গে ভিডিও আপলোড দিতে পারি। তোমাদের সাপোর্টও খুবই ভালো দিচ্ছ তোমরা, আর আমাদের চ্যানেলটা খুবই সুন্দরভাবে দাঁড়াচ্ছে। আর আমরাও আস্তে আস্তে ভাই লোক তোমাদের জন্য ভালো কোয়ালিটি কন্টেন্ট আনার চেষ্টা করছি। আমি যথারীতি চেষ্টা করছি যে তোমাদের ভালো কন্টেন্ট দিতেই। তো এখান থেকে ভাই লোক আমরা বেড়া মতন বানিয়ে নিয়েছি পাথরের, যাতে এটা মজবুত হয় আর সুন্দর হয়। তো দেখো ভাই লোক জায়গাটা সত্যি বলছি ভাই অসাধারণ লাগছে। দেখো ভাই একদম বড় সড়ো আছে, এখানে আরামসে থাকতে পারবে। আর এখানটার জায়গাটা অনেক ভালো আছে। এখানে ফিউচারে হয়তো আমরা অন্য কিছু নতুন বানাবো। এখনো যেহেতু আমাদের ওয়ার্ল্ডটা অনেকটা ছোট আছে, আমরা একটা এর পরের ভিডিওতে না ভাই লোক আমরা পুরো একটা চেরি ব্লসমের বায়োম বানাবো, প্লাস আমাদের একটা ভিলেজও বানানোর চেষ্টা করবো। ভিলেজটা আমরা ট্রি হাউসের ওই সাইডে বানাবো, আর চেরি ব্লসম গাছটা আমরা হয়তো আমাদের সুইমিং পুলের এই সাইডের দিকেই বানাবো। তো আপাতত ভাই লোক আমরা সুইমিং পুলে একটু চিল করি, আর তোমরা সেই ফাঁকে একটু সাবস্ক্রাইবও করে দাও। সত্যি বলছি ভাই লোক, সুইমিং পুলে চিল করতে এত ভালো লাগছিল, প্রতিদিন আমি সকালে এইভাবে স্নান করব। আর সুইমিং পুলটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলতে পারো। তো ভাই লোক অনেক চিল করা হয়ে গেল, তারপরে ফটাফট করে আমি কাছে চলে আসলাম। আর এখানে আমি এটা বানাচ্ছি কারণ আমাদের শিপস যেগুলো আছে সেগুলো ঘাস খেতে অনেক পছন্দ করে, তো তাদের জন্য আমি এখানে ডার্ট বাগেরা লাগাচ্ছি যাতে তারা ঘাস আরামসে খেতে পারে আর এখানে চিল করতে পারে। এখন ভাই লোক আমার কাছে হয়ে গেছে ডার্ট একদমই নেই। তো এখন যেহেতু আমার অনেকগুলো ডার্টের প্রয়োজন, তার জন্য আমি চলে আসলাম কিছু ডার্ট কালেক্ট করতে। আর এখান থেকে আমি যথেষ্ট পরিমাণ ডার্ট কালেক্ট করে নিয়েছি। আর এই ডার্টগুলোকে আমরা আগে যেগুলো এক্সট্রা আছে সেগুলোকে বাদ দিয়ে দিই। এখন ভাই আমরা এখানে ব্যাম্বু লাগাবো, ব্যাম্বু আর অনেক ধরনের গাছ লাগাবো। আর এইটা গরুর মতন দেখতে একটা নতুন মব যেটা স্পন হয়েছে। তো আমি ব্যাম্বু কটা নিয়ে চলে এসেছি নতুন আপডেটে। তোমরা যারা যারা মাইনক্রাফটে এখন অবধি আপডেট করোনি তারা আপডেট করে নিও ভাই লোক, তো তাদের এটা চলে আসবে। আর চলো এখানে চারটে লাগানো শেষ, আর এখানেও কয়টা কয়টা লাগাচ্ছি, আর এখানেও আপাতত খানিকটা লাগিয়ে দিয়েছি। আমরা মোটামুটি অল্প অল্প করে চারিদিকেই ব্যাম্বু লাগাচ্ছি। আর যেহেতু এগুলো খুব একটা বেশি লাগাতে নেই, কারণ এরা খুব তাড়াতাড়ি বেড়ে যায়, আর বাড়ার পর এরা অনেকটা জায়গা নেয়। দেখতে পাচ্ছ ভাই লোক বেড়ে গিয়েছে। আর এখানে আমরা কিছু ইউনিক মাইনিং করতে করতে কিছু ইউনিক গাছ পেয়েছিলাম, তো ভাবলাম এইগুলোকেও লাগিয়ে দিই, কাজে আসবে। এগুলো একদম নতুন, ঠিক আছে, চেরি ব্লসমের থেকেই এসছে। তারপরে ভাই লোক আমরা আবারও মাইনিংয়ে লেগে যাই। আর এখানে অনেকক্ষণ মাইনিং করার পর আমরা কিছু ফুল বাগেরা পাই। আর এগুলো সত্যি বলছি লিটারালি অনেকটাই সুন্দর লাগছিল। আর এতটা সুন্দর ফুল আমি আমার লাইফে কোনোদিন ভাই লোক দেখিনি। তোমরাও কমেন্টে বলো ভাই লোক কেমন লাগলো তোমাদের আমাদের এই আজকের ভিডিওটা। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, আর কমেন্ট করতে বলো না। ছি ছি ভাই, এই গরুটা না বিশাল বদমাইশ, এখানে মানে পটি করে দিয়েছে, যেটাকে আমরা বাংলায় বলি গোবর। তোমরা কি কি বলো সেটা বলতে পারো, কারণ অনেক জায়গায় এটাকে অন্য অন্য ভাষা।